এটা ছিল আমার মেয়ের বার্থডে ব্লগ। ওকে সকালবেলা টিফিনে দিয়েছিলাম হলো চিকেন স্যান্ডউইচ। ও খেতে চেয়েছিল ওইগুলো, কিন্তু এবারের বার্থডেটা এতটাই বাজে গেছে ওর, এতটাই বাজে গেছে যে বলবার মতো না। তো বুচানকে গোলু দিয়ে দিল, শরীরটা খুবই খারাপ, মুখ দেখে বুঝতে পারছেন। আর ওই স্যান্ডউইচটা খাওয়ার পরে আসলে চিজ চিকেন সব ছিল, তারপরে ওর আরও শরীরের অবস্থা খারাপ হয়ে যায়। দুপুরে তো অনেক কিছু আয়োজন করেছিলাম, কিন্তু কিছুই ও খেতে পারেনি। তো এখানটা আমি সকালে বাজার থেকে এসে সব কাটাকাটি করে গুছিয়ে টুছিয়ে রান্নাবান্না সেরে নিয়েছি। তো রান্নায় ছিল ফ্রাইড রাইস, আর ও বিরিয়ানি খেতে চেয়েছিল, মানে তিন চার দিন আগে থেকে খুব খুশি ছিল, কি কি খাবে না খাবে সব লিস্ট করে দিয়েছিল। আর বলে না নজর, জানি না কার নজর লাগলো, খুব আনন্দে ছিল। হ্যাঁ, তো ওর এমন বাজেভাবে শরীর খারাপ হয়, ও একটা ফোঁটা সেদিনকে কিছু খেতে পারেনি। ওই চিকেন স্যান্ডউইচের মধ্যেও এক কামড় খেয়ে বাকিটা রেখে দিয়েছিল। তো এখন ওই বসেছে স্নান করে, নতুন জামা কাপড় কিচ্ছু পরেনি, ওর মানে ওর শরীরই দিচ্ছে না, কোনো রকমে উঠে বসেছে।
একদম একটুখানি মুখে সেটা
তো এখন সবাই একটু আশীর্বাদ করে একটুখানি করে পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েসটাও ভয়ে ভয়ে মুখে দিচ্ছে, এতটাই ওর শরীর খারাপ।
ওই ঠেকা, আর আর নিতে পারছে না, ও খেতে পারছে না,
মানে ওর হঠাৎ করে বমি আর পটি হওয়া শুরু হয়েছে, যার জন্য কিছুই খেতে পারছে না। আর মা ওকে অনেকগুলো চিপস টিপস দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। তো এই যে এই যে আর ওকে আমি গুছিয়ে খাবার দিয়েছিলাম, ও মটন আর চিকেন বিরিয়ানি খেতে চেয়েছিল, সঙ্গে তো পায়েসটা করতেই হবে।
কিছু খেতে পারছে না।
তো দেখতেই পাচ্ছেন মুখ চোখ সব বসে গেছে, মানে আমি তাও বললাম একটু খাবার চেষ্টা কর, তো মুখে দিল, দিয়েও বললো আমি খেতে পারছি না।
হ্যাঁ, কি নেবে?
তারপরে আমিও খেতে বসে গেলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে বাড়ির।
খেতে বসেছে।
এখন কিন্তু প্রায় ছটা বাজে, তখন আমি সব কাজ সেরে খেতে বসেছি। কারণ আজকে রান্নার মেনুতে না অনেক কিছু করেছিলাম, মটন করেছিলাম, চিকেন বিরিয়ানি করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম, হরিয়ালি এগ করেছিলাম। আর আমার মেয়েটা কিচ্ছু না খেতে পেরে শুধু ভাত আর দই দিয়ে খাচ্ছে। এই যে মটন, আর এখানটা রয়েছে এই যে দাঁড়ান দেখাচ্ছি, ডিম মানে এগ হরিয়ালি, হ্যাঁ যেটা বানিয়েছিলাম।
এটা একটু তুলবি?
আর এখানটা রয়েছে পায়েস, আর আমার ভাগনারটা পাঠিয়ে দিয়েছিলাম, ভাইয়েরটাও পাঠিয়ে দিয়েছিলাম, বাড়ির সবাই খেয়ে দিয়ে নিয়েছে। এখন ও আর আমি খেতে বসেছি। আর এটা কিন্তু পরে তিন দিন পরের ভিডিও। ও যেহেতু আমার কাছে পিৎজা বার্গার এগুলো সব কিছু খেতে চেয়েছিল, তাই জন্য আমি ওকে তিন দিন পরে সুস্থ হওয়ার পরে পিৎজাটাকে বানিয়ে দিয়েছিলাম। একবারে সব কিছু বানিয়ে দিইনি, একটা একটা করে বানিয়ে দিয়েছি। এই যে পিৎজাটা দেখতেই পাচ্ছেন, এখনও আমার মেয়ে অনেকটা সুস্থ, মানে সুস্থ পুরোপুরি। আর পিৎজাটা পেয়ে খুব আনন্দ পেয়েছে। তো সত্যি এবারে মানে ওর জন্মদিনটা এরকমভাবে যে কাটবে আমি একদম আশা করিনি, আমার মনটা খারাপ ওর।